বিভাগের প্রশাসনিক প্রধানকে বলা হয় কমিশনার। বাংলাদেশের প্রথম বিভাগ ঢাকা। আয়তনে বৃহত্তম বিভাগ চট্টগ্রাম। আয়তনে ক্ষুদ্রতম বিভাগ ময়মনসিংহ। জনসংখ্যায় বৃহত্তম বিভাগ ঢাকা, জনসংখ্যায় ক্ষুদ্রতম বিভাগ বরিশাল। জনসংখ্যার ঘনত্ব বেশি ঢাকা বিভাগে, জনসংখ্যায় ঘনত্ব কম বরিশাল বিভাগে। জনসংখ্যার বৃদ্ধির হার বেশি সিলেট বিভাগে, জনসংখ্যার বৃদ্ধির হার কম বরিশাল বিভাগে। সাক্ষরতার হার বেশি বরিশাল বিভাগে, সাক্ষরতার হার কম সিলেট বিভাগে। দরিদ্রতার হার বেশি বরিশাল বিভাগে, দরিদ্রতার হার কম সিলেট বিভাগে। বনভূমির পরিমাণ বেশি চট্টগ্রাম বিভাগে, বনভূমির পরিমাণ কম রাজশাহী বিভাগে। জেলার সংখ্যা বেশি ঢাকা বিভাগে তেরোটি, জেলার সংখ্যা কম সিলেট ও ময়মনসিংহ বিভাগে চার। বাংলাদেশের মোট জেলা চৌষট্টিটি। আয়তনে বৃহত্তম জেলা রাঙ্গামাটি, আয়তনে ক্ষুদ্রতম জেলা নারায়ণগঞ্জ। জনসংখ্যায় বৃহত্তম জেলা ঢাকা, জনসংখ্যায় ক্ষুদ্রতম জেলা বান্দরবন। জনসংখ্যায় বৃদ্ধির হার বেশি গাজীপুরে, জনসংখ্যায় বৃদ্ধির হার কম বাগেরহাটে। জনসংখ্যার ঘনত্ব বেশি ঢাকায়, জনসংখ্যার ঘনত্ব কম বান্দরবনে। সাক্ষরতার হার বেশি ঢাকায়, সাক্ষরতার হার কম সুনামগঞ্জে। থানা, মোট থানা ছয়শো চল্লিশটি। সর্বশেষ নরসিংদী মাধবদী। আয়তনে বৃহত্তম শ্যামনগর সাতক্ষীরা, আয়তনে ক্ষুদ্র থানা ওয়ারী ঢাকা। আয় জনসংখ্যায় বৃহত্তম থানা গাজীপুর সদর, জনসংখ্যায় ক্ষুদ্রতম থানা বিমানবন্দর ঢাকা।